ফেসবুক নাকি এখন টাকা ছাড়াই বুস্ট করা যাচ্ছে, এটা কি সম্ভব? আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাবো।
তো আমি আমার ফেসবুক পেজের প্রোফাইলে চলে এসেছি। তারপর থ্রি লাইনে ক্লিক করে দেবো, নিচে স্ক্রল ডাউন করে নেব। তো নিচে স্ক্রল ডাউন করার পর সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবো। দেন প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করে দেবো। এইভাবে আপনারা সেটিংসে চলে আসতে পারেন বা ব্যাক করে আপনি উপরে সেটিংস পেয়ে যাবেন আইকন, এখানে ট্যাপ করে আপনি সরাসরি চলে আসতে পারেন। তারপর নিচে দিকে স্ক্রল ডাউন করে নেব। স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশন চলে আসবে, how people find a contact you. তো এই যে অপশনটা এখানে পেজ ডিটেলসের ঠিক নিচে পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে allow search engine outside of Facebook to link to your page পেয়ে যাবেন। এটা অন করা থাকলে আপনার কি হবে যে আপনার ফেসবুক, গুগল, ইয়েহো বিভিন্ন আদার সাইট, অর্থাৎ ফেসবুক ছাড়াও কিন্তু আদার সাইটে সার্চ করলে চলে আসবে। তো দ্বিতীয় যে অপশনটা রয়েছে allow your page to be recommended to people looking at similar page, অর্থাৎ আপনি যদি কাউকে ফলো করেন সিমিলার পেজে গিয়ে, তাহলে আপনার মানে আপনি টেক রিলেটেড ভিডিও বানাচ্ছেন, টেক রিলেটেড কেউ যদি মানে কোনো পেজে গিয়ে যদি আপনি ফলো করেন তাহলে আপনারটাও কিন্তু রিকমেন্ড করবে। এটার মনে হচ্ছে এইটা নাকি এই ফেসবুক আপনাকে বুস্ট করবে আপনা আপনি।